২৪ ঘন্টার মধ্যে জেলা জুড়ে বিশেষ অভিযানে প্রায় ৬ কেজি ব্রাউন সুগার উদ্ধার করল মালদা জেলা পুলিশ। চারটি ঘটনার মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, গত ২৪ ঘন্টায় জেলা জুড়ে চারটি অভিযান চালানো হয়েছিল। চারটি ঘটনা থেকে মোট ৫ কেজি ৯৫৬ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে মোট সাতজনকে। ধৃতদের মধ্যে একজন বৈষ্ণবনগর এবং বাকিরা কালিয়াচকের বাসিন্দা। মাদক কারবারের বিরুদ্ধে আমাদের লাগাতার অভিযান চলছে। তিনি আরও জানান, যারা এই কারবারের সঙ্গে যুক্ত তাদের কোনোভাবেই রেয়াত করা হবে না।
এই ব্রাউন সুগারের এগেনস্টে আমাদের একটা কন্টিনিউয়াস রেড চলছে। আমরা লাস্ট 24 আওয়ার্সে চারটে চারটে জায়গাতে রেড করেছি। তাতে টোটাল সাতজন ধরা পড়েছে। একজন বৈষ্ণবনগরের বাসিন্দা, ছজন কালিয়াচকের বাসিন্দা। এদের টোটাল পজেশন থেকে আমরা প্রায় ৫ কিলো ৯৫৬ গ্রামের মতো ব্রাউন সুগার সিজ করেছি। আমরা এদেরকে কাস্টডিতে নিয়েছি। এদেরকে পিসিতে আজকে ফরওয়ার্ড করে পিসিতে নেওয়া হচ্ছে। আমাদের এই যে ব্রাউন সুগার এগেনস্টে যে অভিযান, এটা কন্টিনিউ চলবে। যারা এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে, তাদের কাউকে স্পেয়ার করা হবে না।
রাজ্যের বাইরে থেকে কি স্যার ব্রাউন সুগার ঢুকছে?
ব্রাউন সুগারের যা রুট আছে, সেটাকে আমরা আনার্থ করছি। ব্রাউন সুগার এখানে আমাদের কাছে কিছু কিছু সোর্স ইনফরমেশন আছে যে এখানে কেউ কেউ এটাকে বিভিন্ন র ম্যাটেরিয়াল এনে এখানে সেটাকে ম্যানুফ্যাকচার করছে। আমরা সকলের উদ্দেশ্য বলছি, এই ব্যাপারে আমরা অলরেডি লিস্ট বানানো শুরু করেছি কারা এই কাজের সঙ্গে যুক্ত আছে। যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে, কাউকে স্পেয়ার করা হবে না।
ঠিক আছে।
Sir, zero tolerance.
এ ব্যাপারে আমাদের জিরো টলারেন্স আছে। FICN, brown sugar and others যে অর্গানাইজ ক্রাইম আছে, এ সম্বন্ধে আমাদের জিরো টলারেন্স আছে। Will not spare anyone.
Sir, zero করে দিলে আমরা খবর।